কেরলের ওয়েনাড়ে শুধুই স্বজন হারাদের কান্না, মৃত তিন শতাধিক, ধ্বংস বিধ্বস্ত গ্রাউন্ড জিরোয় রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। ওয়েনাড়ে দুর্গতদের পাশে রাহুল ও প্রিয়াঙ্কা। ওয়েনাড়ে শুধুই স্বজনহারাদের কান্না, ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, ওয়েনাড়ে শুধুই মৃত্যু এবং ধ্বংসস্তূপের নিচে বহু মানুষ চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে, আর সেখানে ইতিমধ্যেই পৌঁছেছেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
প্রিয়াঙ্কা গান্ধী গতকাল পৌঁছেছেন ওয়েনাড়ে। তিনি তারা দুজনে তাদের তাদের সঙ্গে ছিলেন আল্লাপুজার কংগ্রেস সাংসদ কে সি বেণুগোপালও। তারা চূড়ালমালা গ্রামে গিয়েছিলেন, সেন্ট জোসেফ স্কুলে গিয়েছিলেন, যেখানে ত্রাণ শিবির করা হয়েছে। আজও রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ওয়েনাড়ে রয়েছেন। কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে তারা কথা বলবেন, বন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, উদ্ধার কাজ কিভাবে উদ্ধার কাজে সাহায্য করা যায় সে নিয়ে আলোচনা করবেন। এবং এই মূলত যে চারটি গ্রামের কথা বলা হচ্ছে, মুন্ডাক্কাই, চূড়ালমালা, আট্টামালা এবং নুলপুজা, মূলত প্রথম তিনটি গ্রাম অর্থাৎ মুন্ডাক্কাই, চূড়ালমালা এবং আট্টামালা, এই তিনটি গ্রাম সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছে। সেখানেই উদ্ধার কাজ চলছে। এনডিআরএফ, উপকূলরক্ষী বাহিনী, নৌসেনা এবং বায়ুসেনা তারা যৌথভাবে আবার নতুন করে তল্লাশি চালাবে। কিন্তু সব থেকে বাধা হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং তারপরেও কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ চলবে। সুতরাং উদ্ধারকারীদের কাছে এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে যে উদ্ধার কাজ কিভাবে করা সম্ভব। রাহুল গান্ধী তিনি ওয়েনাড়ের প্রাক্তন সাংসদ, এবারও তিনি জিতেছিলেন, সেখান থেকে তিনি সাংসদ পদ ছেড়ে দেন। নতুন করে ওয়েনাড়ের যে লোকসভা উপনির্বাচন সেটা হবে এবং সেখানে প্রার্থী কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা এবং রাহুল তারা ওয়েনাড়ে রয়েছেন, পরিস্থিতি খতিয়ে দেখছেন। একদম যে জায়গাতে এই ভূমিধস এবং যেখানে এই দুর্ঘটনা ঘটেছে সেখানে তারা গতকালও গিয়েছিলেন, তারা আজও সেখানে রয়েছেন, উদ্ধারকারীদের সঙ্গে কথা বলছেন এবং দুর্গতদের সঙ্গে তারা কথা বলছেন। আমরা আমরা দেখেছি যে কিভাবে এই সেন্ট জোসেফ স্কুল যেখানে ত্রাণ শিবির খোলা হয়েছে সেখানে গিয়ে কিভাবে রাহুল নিজের দুঃখের কথা, নিজের কষ্টের কথা জানিয়েছেন। যে উনিশশো একানব্বই সালে যখন রাজীব গান্ধী নিহত হন তখন রাহুল অনেকটা ছোট, কিন্তু সেই পিতৃহারার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা রাহুল গতকাল যেটা বলেছেন যে ওয়েনাড়ের যে এই বড় দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ এবং এই যে বিপদ, তাতে তার মন এবং সেই কষ্টটাই তিনি পাচ্ছেন যখন তিনি তার বাবাকে হারিয়েছিলেন, যে কষ্টটা পেয়েছিলেন। অর্থাৎ ওয়েনাড়ের সঙ্গে রাহুল গান্ধীর যে সম্পর্ক, ওয়েনাড়ের ওয়েনাড়ের পাশে থাকার যে বার্তা রাহুল গান্ধী দিচ্ছেন বারবার করে, ওয়েনাড়ের মানুষ হয়তো এই দুঃখের মাঝে বা এই কষ্টের মাঝেও কিছুটা আশ্বস্ত হচ্ছে। স্কুল কলেজ আজকেও বন্ধ আছে, আগামীকালও খোলার সম্ভাবনা নেই। জরুরিকালীন ভিত্তিতে উদ্ধার কাজের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু করা হচ্ছে। মুন্ডাক্কাই এবং চুরালমারা গ্রামের মধ্যে একটি সংযোগকারী সেতু ছিল, সেটি বিপর্যয়ের দিন ভেঙে যায় এবং তারপরে সেনার তরফ থেকে একটি অস্থায়ী সেতু তৈরি করার কাজ চলছিল। সেই অস্থায়ী সেতুর কাজ সম্পূর্ণ হয়েছে। ফলে এই যে মূলত তিনটি গ্রাম, যে তিনটি গ্রামে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত ওয়েনাড় জেলার যে পাহাড়ি এলাকা, এই মুন্ডাক্কাই, চুরালমালা এবং আট্টামালা, এই তিনটি গ্রাম, এখানেই কিন্তু বহু মানুষ আটকে রয়েছেন, যেটা উদ্ধারকারীরা জানাচ্ছেন। গতকালই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তিনি বলে দিয়েছেন যে আর কোনো জীবিত ব্যক্তির সন্ধান পাওয়া সম্ভব নয়। যারা আটকে আছেন, যারা এখনো বিভিন্ন জায়গাতে যে অবস্থায় রয়েছেন, যেভাবে ধস নেমেছিল, তাতে এখন শুধুই মৃতদেহ উদ্ধার করা ছাড়া আর কোনো অবকাশ নেই। কেননা যেভাবে এই ধস নেমেছিল এবং তারপরে পরবর্তী যা ছবি আমরা দেখেছি, পরবর্তী যা পরিস্থিতি ছিল, উদ্ধারকারীরা যেটা জানিয়েছেন যে নতুন করে কোনো জীবিত মানুষকে কিন্তু আর উদ্ধার করা সম্ভব নয়। অর্থাৎ যে কথাটা বলা হচ্ছিল বা যে মোটামুটি একটা পরিসংখ্যান, কেননা সঠিক পরিসংখ্যান এখনই পাওয়া সম্ভব নয়, অন্তত দুশোর বেশি মানুষ তারা নিখোঁজ রয়েছেন। অর্থাৎ এই দুশো জন মানুষ যদি নিখোঁজ ধরেও নেওয়া হয়, তাহলে দুশো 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 মৃত্যু আরো বাড়বে। যে মৃতের সংখ্যা কেরলের মন্ত্রী বিনা জর্জ যেটা তিনি নিশ্চিত করেছেন, অন্তত তিনশো আট, কমপক্ষে তিনশো আট জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া গেছে। সুতরাং এই তিনশো আট জনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে, ফলে এই আরো যে দুশো নিখোঁজ রয়েছে, তাহলে মৃতের সংখ্যাটা অন্তত পাঁচশো ছাড়াবে, সেটা এখনই বলা যায়। এবং উদ্ধারকারীরা সে কথাই বলছেন যে এখন শুধুমাত্র তাদের কাজ ধ্বংসস্তূপ সরিয়ে সেখান থেকে মানুষকে উদ্ধার করা, যদিও জীবিত অবস্থায় কাউকে উদ্ধার করা আর সম্ভব নয়।
হুম একদমই দিব্যেন্দু, তুমি ঠিক যেমনটা জানালে যে এবার শুধু তাদের কাজ ধ্বংসস্তূপ সরিয়ে মৃতদেহ উদ্ধার উদ্ধার করা। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।